হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখবো যে পিএম কিষানের eKyc আমরা কীভাবে করব। তো এটা কিন্তু ফোন থেকেও হয়ে যাবে বা কম্পিউটার থেকে করতে পারো। তো এটা কিন্তু ওটিপি বেস eKyC হবে। তার জন্য আমাদের এই পিএম কিষানের ওয়েবসাইটে চলে আসতে হবে, pmkisan.gov.in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পাবো যে তো এই পপ আপটা বন্ধ করে দিতে হবে। এরপরে eKyC এই অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। এবারে এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আধার নম্বর দিতে হবে। তো আধার নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আধার নম্বর কোনটা হবে, যেটা যার নামে পিএম কিষানে রেজিস্ট্রেশন করানো হয়েছে এবং যার eKyC করার নেই, তো সেই আধার নম্বরটা এখানে দিয়ে দিতে হবে। এরপর সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে এইভাবে অপশান আসবে মোবাইল নম্বর লেখার জন্য। তো যদি তার ওই আধার নম্বরে eKyC না করা থাকে তাহলে এটা শো হবে, আর করা থাকলে অলরেডি eKyC ডান লেখা থাকবে। এরপর এখানে যে কোনো একটা মোবাইল নম্বর দিয়ে দিতে পারো বা রেজিস্ট্রেশন যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়েছে সেটাও দিতে পারো। দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ওটিপি আসবে। এবারে ওই মোবাইল নম্বরে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা এখানে দেখে দেখে লিখে দিতে হবে। তো আমার ফোনে ওই ওটিপিটা চলে এসেছে। আমি এবার এটা ওটিপিটা দেখে দেখে, তো ওটিপিটা এসে গেছে, লিখে দেওয়ার পরে আমাকে এখানে আধার ওটিপি গেট আধার ওটিপিতে ক্লিক করে দিতে হবে। তো এই গেট আধার ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নম্বরটা লিঙ্ক রয়েছে সেই নম্বরে ওটিপি যাবে। এখানে কিন্তু যে নম্বরটা দিয়েছিল সেই নম্বরে ওটিপি গেছে আলাদাভাবে pm kisan থেকে। এখানে কিন্তু এবার আরেকবার আধার কার্ডের তরফ থেকে, মানে আধার কার্ডের দিক থেকে ওটিপি যাবে। তো এই ওটিপিটা আমার ফোনে এসেও গেছে। তো এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার যোগ না থাকলে কিন্তু এটা কখনোই সম্ভব হবে না। আর যদি না যায় তাহলে রিসেন্ট অপশানে ক্লিক করে আবার একবার ওটিপি চাইতে পারো। যেহেতু আমার যাচ্ছিলো না, অনেক সময় হয়ে গেছিলো, তারপর আমি আবার রিসেন্ড করে দিচ্ছি। এরপর ওটিপিটা এসে গেছে। এরপর আমি লিখে দিলাম এবং সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। এরপর সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পর এখানে লেখা উঠে যাবে, তোমরা দেখতে পাবে এই যে উঠে গেছে KYC has been done successfully. তো এখানে দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু ওটিপিটা কেওয়াইসিটা তোমরা নিজেরাও করে নিতে পারো।